This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যে এটা কখনোই হতে পারে না। সবাই তো যারা সিনিয়র ডাক্তার আছে সবাই তো মানে করছে, চিকিৎসা পরিষেবা দিচ্ছে, তাহলে এই আঙুলটা তুলছেন কেন উনি? এগুলো জেনে বুঝে তুলছেন উনি এই আঙুলটা।
কি ভয় পাচ্ছেন আন্দোলন?
মনে হয় যারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছে তাদেরকে এইভাবে যদি বলে তাহলে হয়তো সাধারণ মানুষ পিছনে সরে যাবে, সেই জন্যই উনি বলছেন এই কথা।
সুপ্রিম কোর্টের শুনানির পরেই ওনার এই বিবৃতি, এটা কতটা?
দেখুন, সুপ্রিম কোর্টের কি বিবৃতি সব আমরা শুনেছি, আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা সব জেনেছি, সেটা বিচারাধীন বিষয়, ওটা নিয়ে কিছু বলবো না। কিন্তু ওনার যে বক্তব্য আজকে উনি রেখেছেন টাকা নিয়ে উনি তো বাবা মাকে ঘরে ঢুকে কথা বলেছেন, বাবা মা বেরিয়ে যাওয়ার পর তারা তো বাইরে এসে বলেছেন যে কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না। উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু অন ডিউটি ডক্টর ছিলেন, তাই তখন আমার দাদা দিদি যারা ছিলেন তারা বলেছেন যে হ্যাঁ নেবো ম্যাডাম, কিন্তু যেদিনকে আমার মেয়ে সুবিচার পাবে সেদিনকে আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো, এই কথাটা বলেছেন।
সে বরাবর বলে আসছেন।
কিন্তু তারপরে উনি বলেছেন পুলিশের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়নি। আমরা আগেও বলেছি, আজকেও দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ টাকা দেওয়া। আমাদের কি তখন উচিত ছিল যে আমাদের মেয়ের যখন বডি পড়েছে তাহলে ভিডিওগ্রাফি করার? উনি যে বলছেন প্রমাণ দিন, কি প্রমাণ দেবে? বাড়িতে এতগুলো লোকজন, তাহলে আমরা ভিডিওগ্রাফি করি, তাহলে ডিসি not যখন টাকাটা দিচ্ছিলেন তাহলে এটা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের করা উচিত হয়নি, জানতাম না তো যে আমাদের প্রমাণ রাখতে হবে। যদি রাখতে হতো প্রমাণ জানতাম না, তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম, মেয়ের বডিকে ছেড়ে কান্নাকাটি ছেড়ে পরিবার যখন ছিল তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম। উনি কি প্রমাণ দিতে পারবে যে পরিবার বলেছে যে ক্ষতিপূরণ চেয়েছে পরিবার? ওনার কাছে আছে কোনো প্রমাণ? আপনারা প্রশ্ন করবেন যে বাড়িতে জিজ্ঞাসা করা হয়েছে, উনি যে বলছেন যে ক্ষতিপূরণ বাড়ির লোক চেয়েছে, পরিবার চেয়েছে, ওনার কাছে কোনো প্রমাণ আছে?
তদন্তে তো একাধিক অসঙ্গতি।
উনি দিতে পারবে প্রমাণ যে বাড়ির লোক ক্ষতিপূরণ চেয়েছে? তাহলে কেন পাল্টা প্রশ্ন করছে, কেন পরিবারকে চাপে রাখছে উনি? বারবার বারবার মিথ্যা কথা বলছে, এগুলো কেন, কিসের জন্য এগুলো?
কে চাপে রাখছে?
কে চাপে রাখছে?
উনি নিজেই বলছে, উনি নিজেই তো বলছে উনি মানে দিদি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি
কে কে উনি কে? ও আপনাদের প্রেসারে রাখছে মানসিক।
আপনারা কি
প্রেশার মানে এই যে এই কথাগুলো যে উনি বলছেন, এই কথাগুলো যে
আপনারা মানুষের সমর্থন পান,
আরে দাঁড়া ভাই, মানসিক প্রেসারে
বলছেন, না
স্বতঃস্ফূর্ত আন্দোলন মানুষের সমর্থন পাক
রাখছেন আপনার।
মানসিক প্রেশার আমি বলছি না, মানসিক প্রেশার বলছি না, উনি যে বলছেন যে পরিবার মিথ্যা বলছে টাকা দেওয়ার কথাটা, আমরা বারবার বলছি যে না আমরা সত্যি বলছি, আমরা সত্যি বলছি। তাহলে কি আমাদের প্রমাণ রাখা উচিত ছিল? ক্যামেরা অন করে কি আমরা ভিডিও করবো যে ওনার ডিসি not ওই টাকাটা দিতে এসেছিল?
এদিক কষ্ট পাচ্ছেন এতে?
সেটাই প্রশ্ন। অবশ্যই কষ্ট হচ্ছে, ওনার এই কথাতে কষ্ট পাচ্ছি। আমরা সাফারার, আমরা আমাদের মেয়েকে হারিয়েছি, বাবা মা তাদের সন্তানকে হারিয়েছে, তারপরে উনি কি করে এই অ্যালিগেশন গুলো মানে পরিবারের উপরে তুলছেন? এই প্রশ্নগুলো আপনারা করেন।
তদন্তের ছোট ছোট জায়গায় গাফিলতি দেখা যাচ্ছে, চালান নেই, পিএমএ পার্টি গেল।
হ্যাঁ, সেগুলো আমরা দেখেছি, ওগুলো সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় যারা আছে, এগুলো নিয়ে আমরা কিছু কথা বলতে পারবো।
রাজ্য সরকার যে কতটা ধামাচাপা দিতে গেছে তাদের নথিতেও পরিষ্কার নয়।
সেটা তো সবাই দেখছে, সেটা তো সবাই দেখছে, আপনারাও দেখছেন, পরিবার হিসেবে আমরাও দেখছি।
টাকাটা যখন Thank you.
সাথে আমার সিপিকেও নিয়ে যাই এবং আমি তাদের কি কি অভিযোগ আছে সবটা সিপিকে রেকর্ড করতে বলি। আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে, আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল। তার 3 নম্বর পয়েন্টে লেখা ছিল adequate compensation to the victims family. তাছাড়াও গভর্নমেন্টের একটা সুপ্রিম কোর্টেরই নির্দেশ আছে যে এই ধরনের ভিকটিমসদের একটা হেল্প করার, কিন্তু তাও আমি বলিনি। আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড, যেটা আমি বাইরেও বলেছিলাম যে দেখুন মৃত্যুর বিকল্প টাকা হয় না, আপনারা খুবই মর্মাহত, আমরাও মর্মাহত, কিন্তু যদি কোনোদিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন, আমাকে বলবেন, আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে, নাথিং এলস। আমি জানি কোনটা কখন বলতে হয়, এবং একই কথা আমি কিন্তু অফিসিয়ালি প্রেসকেও বলেছিলাম। তা সত্ত্বেও যারা কুৎসা করে বেড়াচ্ছেন, I am sorry, তারা কি চায়? বিচার চায় না বিচারের নামে কেসটাকে ঝুলিয়ে দিতে চায়? কি চায়?
বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন, সেটা কি অফার করেছিলেন?
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে। টাকার অফার ওই ডিসি, হ্যাঁ ও
আমি বলবো টাকার অফারটা নিয়ে আমি বলবো।
মুখ্যমন্ত্রী বলেছেন এক মাস হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন, অনেক হয়েছে।
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, আর আন্দোলন নয়।
সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে। তারা যদি পারে ফিরতে, আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না। আমার ঘরের প্রদীপ নিভে গেছে, আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো, উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না।
উনি বলছেন অনেক হয়েছে, অবরোধ করে মানুষের ক্ষতি হচ্ছে, পুজো আসছে সামনে, উৎসবে ফিরতে বলছে।
হ্যাঁ হয়েছে,
এটা কি বলবেন যে একটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষ সবাই রাস্তায় নেমেছে।
ওটাই তো বললাম। আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে, সব প্রমাণ লোপাট করা হয়েছে, ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছেন, আর কি বলবো।
কারা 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 আন্দোলনে বড়
তো একে একে
মুখ্যমন্ত্রী স্বয়ং বলো,
কারা দিদি?
যে মিথ্যা কথা বলছে আমাদের দিদি, আমাদের নামে মিথ্যে কথা বলছে। আমরা আমাদের মেয়ে চলে গেছে, সেখানে আমরা মিথ্যে কথা বলবো? উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না তো, আর কোনোদিনই তো আসবে না আমার বাড়িতে মেয়েটা আমার।
আগের দিন বলা হয়েছিল সিন অফ ক্রাইম বদলে গেছে, আজকে দেখা যাচ্ছে যে
এটা বিচারাধীন বিষয়, ওটা নিয়ে কিছু বলবো না, কিন্তু ওনার যে বক্তব্য আজকে উনি রেখেছেন টাকা নিয়ে উনি তো বাবা মাকে ঘরে ঢুকে কথা বলেছেন, বাবা মা বেরিয়ে যাওয়ার পর তারা তো বাইরে এসে বলেছেন যে কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না। উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু ডিউটি ডক্টর ছিলেন, তাই তখন আমার দাদা দিদি যারা ছিলেন তারা বলেছেন যে হ্যাঁ নেবো ম্যাডাম, কিন্তু যেদিনকে আমার মেয়ে সুবিচার পাবে সেদিনকে আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো, এই কথাটা বলেছেন।
বরাবর বলে
কিন্তু তারপরে উনি বলেছেন পুলিশের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়নি। আমরা আগেও বলেছি, আজকেও দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ টাকা দেওয়া। আমাদের কি তখন উচিত ছিল যে আমাদের মেয়ের যখন বডি পড়েছে তাহলে ভিডিওগ্রাফি করার? উনি যে বলছেন প্রমাণ দিন, কি প্রমাণ দেবে? বাড়িতে এতগুলো লোকজন, তাহলে আমরা ভিডিওগ্রাফি করি, তাহলে ডিসি not যখন টাকাটা দিচ্ছিলেন তাহলে এটা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের করা উচিত হয়নি। জানতাম না তো যে আমাদের প্রমাণ রাখতে হবে, যদি রাখতে হতো প্রমাণ জানতাম আমরা, তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম। মেয়ের বডিকে ছেড়ে, কান্নাকাটি ছেড়ে, পরিবার যখন ছিল তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম।
তারপরে বিভিন্ন জায়গাতে পেশেন্টরা এসে সহজে ভর্তি হতে পারতো না, একটা দালাল চক্র ছিল হসপিটালে, সেটা তো আপনারা প্রকাশ্যে এখন দেখতেই পাচ্ছেন।
মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা দালাল চক্র কাজ করে,
সে তো করেই, সে তো আপনারা যারা এই সমস্ত যে আছে উচ্চশিক্ষার তারা ঠিক করে,
মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা দালাল চক্র কাজ করে,
সে তো করেই, সে তো আপনারা যারা এই সমস্ত যে আছে উচ্চশিক্ষার তারা ঠিক করে জানে। আমরাও অনেক আগে জেনেছি, অনেক বিষয় আছে না, এই সমস্ত কথা আলোচনা করা যাবে না, সেটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন এটা দেখুক ভালো করে। যত যেখানে মানে কি বলবো, এখানে কোটি কোটি টাকার খেলা চলে,
কারা মানে তাতে জড়িত তারা?
প্রশাসন জড়িত, সব যারা হসপিটাল পরিচালনা করে, প্রশাসন যারা দেখে তারাই জড়িত,
এটা নিয়ে তো যারা জুনিয়র ডাক্তার তাদের একটা হতাশা আছে,
তাতে অবশ্যই আছে। তারা তো আর অত কষ্ট, আর একটা প্রচুর পরিশ্রম করে আজকে এখানে উঠতে হয়, তারপরে যদি গিয়ে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে তাহলে তারা হতাশায় তো ভুগবেই।
এই কারণে কি আন্দোলন আরো তীব্রতর হবে?
হচ্ছে তো আরো তীব্রতর
যতদিন না বিচার হয় আন্দোলন আরো তীব্রতর হোক, আমরাও চাই সবাই।
আন্দোলন হোক এবং তারাও একটা সেফ জায়গায় থাকুক, সবাই সেটা চায় যে আমি কাজ করছি, আমি যেন সেফ জায়গায় থাকতে পারি।
কোথাও কি মনে হচ্ছে না যে রাজ্য সরকার দ্বিচারিতা করছে, সুপ্রিম কোর্টে আবার রাজ্য সরকার কপিল সিব্বালকে দিয়ে ডিফেন্ড করছে, এই বিষয়টা একটু বলবেন।
ওটা করছিল, সে তো করছিলই। এখন সেটা শুনুন, এটা তো পুরো রাজ্য সরকারের বিষয়, রাজ্য সরকার চিন্তা ভাবনা করবে। এবার।